হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? LAP TECH এর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছিলেন স্বল্প বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আমরা ঈদের অফার নিয়ে চলে এসেছি। পুরো রমজান জুড়ে আমাদের কিন্তু ডিসকাউন্টে ল্যাপটপগুলো থাকছে আপনাদের জন্য। ভিউয়ার, যারা ল্যাপটপ কেনার জন্য মনস্থির করছিলেন কিন্তু ভাবছিলেন ঈদের পরে কিনবেন, আগে জামা কাপড় কিনে নেন, তাদেরকে বলবো যে না, ডিসকাউন্ট থাকতে থাকতে আপনারা কিন্তু এই ল্যাপটপটা একটু ঘুরে যেতে পারেন, আপনাদের যেই কাঙ্ক্ষিত ল্যাপটপটি সেটি সংগ্রহ করতে পারেন। যারা ফ্রিল্যান্সার আছেন, যারা গ্রাফিক্সের কাজ করেন কিংবা যারা হচ্ছে অটোক্যাডের কাজগুলো করেন, তাদের জন্য কিন্তু এখনই সময় এই ডিসকাউন্টের ল্যাপটপগুলো কিনা। যেহেতু এখন রমজান মাস, সবাই শপিং এ ব্যস্ত, কিন্তু এইসব কারণে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আমাদের এই ইলেকট্রনিক্স প্রোডাক্টে। তো ভিউয়ার্স, আমাদের এই শপটি আপনাদের কিন্তু ভিজিট করতে হলে আসতে হবে হচ্ছে মিরপুর দশ। এটা একদম ইজি লোকেশন। জাস্ট আপনারা যদি মেট্রো স্টেশনের পিলারগুলো ফলো করেন, দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় এই LAP TECH শোরুমটি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পাবেন। ভিউয়ার্স, আপনারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, এই ল্যাপটপগুলি নিলে আপনারা হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাত দিনে মাইন্ড চেঞ্জ অপশন থাকবে এবং যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ল্যাপটপগুলো কিন্তু কুরিয়ারে নিতে পারেন। অনলি পাঁচশো টাকা বিকাশ করবেন। যেই ল্যাপটপটা নিতে যাচ্ছেন আপনাদের কুরিয়ারে কিন্তু আমরা ল্যাপটপ পৌঁছে দিই। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি আসলে মূল প্রোডাক্টে চলে যাই। যারা ল্যাপটপ দেখতে চাচ্ছিলেন স্বল্প বাজেটের মধ্যে, যাদের বাজেটটা বিশের মধ্যে, বিশ একুশের মধ্যে থাকতে চান কিন্তু একটা ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন যেটার ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, তাদের জন্য আমি dell ব্র্যান্ডের একটা ফুল ব্ল্যাকের ল্যাপটপ দেখাচ্ছি। ইজিলি যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের seven two nine zero. Viewers, মডেলটা থাকছে seven two nine zero, easily মানে হচ্ছে ক্যারিয়েবল এটার ল্যাপটপ। পাঁচটা গিফট তো থাকবে, আমি গিফটগুলো বলে দেবো, দেখিয়ে দেবো। আগে কনফিগার বলে দিইনি। এটা কোর I five এর এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন SSD দেওয়া, চাইলে বাড়িয়ে নিতে পারবেন। আট জিবি Ram দেওয়া, ফোর জিবি এ হচ্ছে গ্রাফিক্স কার্ড দেওয়া আছে। দাম একুশ হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট। পাঁচটা গিফট থাকবে। ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, চার্জার পাবেন, চার্জার প্লাগ পাবেন। আর আমাদের আফটার সেল সার্ভিস তো থাকছে আপনাদের সাথে, একদম লং টাইম লাইফ টাইম একটা রিলেশনশিপ তৈরি হবে। মাত্র একুশ হাজার নয়শো টাকা। এখন আসলে আপনি যেই লেভেলের স্টুডেন্টই হন না কিনবো কিংবা চাকরিজীবী ব্যবসায়ী হন, নিজের ব্যবসাটা কিন্তু আপনাদের সার্ভ করতে হলেও ল্যাপটপের প্রয়োজন হিসাব রাখার জন্য। আর স্টুডেন্টদের তো কোনো কথাই নেই, একদম স্কুল লাইফ থেকে আপনাদের আইসিটি শুরু হয়ে যায়। যারা হচ্ছে hp র মধ্যে একদম চিপ বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, যে আপনি বেসিক কাজগুলো করবেন, আপনার বাজেট কম কিন্তু আপনি হচ্ছে একটা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সেকেন্ড হ্যান্ড কন্ডিশনের মধ্যে একদম প্রিমিয়াম কন্ডিশনের যে ল্যাপটপটা দেখাবো, এটা hp elitebook এর eight two zero G three. Eight two zero G three মডেলটা কোর I seven processor. প্রসেসরটা কত আপডেট দেখেন, কোর I seven processor দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এটার SSD দেওয়া, আট জিবি Ram দেওয়া, এটার ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সিক্স জেনের একটা ল্যাপটপ, জেনারেশন থাকবে সিক্স জেন, কিন্তু প্রসেসরটা পাবেন কোর I সেভেনের। দাম এটারও রাখছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই, পাঁচটা গিফট সহ। আর এগুলোর চার্জিং ক্যাপাসিটি দুই ঘন্টা প্লাস যাবে, দুই ঘন্টা না গেলে আপনি কিন্তু ডিভাইস আমার কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। ল্যাপটপ ভেঙে না গেলে, পুড়ে না গেলে, যে কোনো ধরনের সফটওয়্যার জনিত সমস্যা হলে আপনারা কিন্তু এক মাসের মধ্যে এটাকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সাত দিনের জন্য আমরা মাইন্ড চেঞ্জ অপশনও দিই।
মাইন্ড চেঞ্জ অপশন দেই যে যদি আপনি একটা প্রোডাক্ট নিয়ে গেলেন, আপনার যদি ভালো না লাগে আপনি কিন্তু সাত দিন পরে এটা চেঞ্জ করতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ দেখাই একদম স্টুডেন্টদের জন্য। এটা হচ্ছে জাস্ট স্কুল গোয়িং একটা বাচ্চা সারাদিন মোবাইল দেখে, কিন্তু আপনি চাচ্ছেন না যে তাকে মোবাইলে মোবাইলে আপনি তাকে হচ্ছে অ্যাট্রাক্ট করতে, তাদের জন্য বলবো যে একটা ল্যাপটপ দিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে ওই যে ইনসিকিউরিটিটা আপনার আর থাকবে না। আপনি দিতে পারেন হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero three one nine zero. এটা আসলে স্কুল গোয়িং যে বাচ্চারা তাদেরকে টার্গেট করে আমাদের এই প্রোডাক্টটা আনা, একদম চিপ রেটে এটা আমরা দিই মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা। এগারো হাজার নয়শো নব্বই টাকায় আপনি আপনার বাচ্চাকে একটা মোবাইল না দিয়ে দিয়ে দিতে পারেন কিন্তু একটা ল্যাপটপ। এটাতে ওরা হচ্ছে ব্রাউজিং এর কাজগুলো করতে পারবে। পেন্টিয়াম প্রসেসর দেওয়া টেন জেনের ল্যাপটপ, পেন্টিয়াম প্রসেসরের টেন জেনের ল্যাপটপ। এটাতে আপনারা পাবেন হচ্ছে একশো আঠাশ জিবি SSD, চার G B RAM, two G B share graphics. একদম বেসিক কাজগুলো, ব্রাউজিং এর কাজগুলো যদি কেউ করতে চায়, অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন করা যাবে, এমএস ওয়ার্ড পাওয়ার পয়েন্ট করতে পারবেন। দাম থাকবে এগারো হাজার নয়শো টাকা, এগারো হাজার নয়শো। কিংবা যারা ফাইল রেখে পরবর্তীতে দেখতে চান, অফিসে নিয়ে যেতে চান, তারাও এই কাজগুলো করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো টাকায়। আর একটা dell এর মধ্যে দেখাই, dell এর মধ্যে এটা দেখেন আউটলুকটা টোটালি ডিফারেন্ট, একদম হচ্ছে এই যে ছোট ছোট করে এক জজি কাটের মতো করে একটা দেওয়া আছে ডায়মন্ড ক্রিস্টালের মধ্যে। এই ল্যাপটপটা বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটা একদম আনকমন, মানে পুরো ন্যানো বেজেলের মধ্যে যারা ল্যাপটপ চান, ফ্রি পুরোটা হচ্ছে স্ক্রিন জুড়ে ল্যাপটপ চাচ্ছেন, তাদেরকে দেখাচ্ছি dell ল্যাটিটিউড সিরিজের seven four double zero. Viewers, আমার হাতে যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন seven four double zero, four i five এর eight generation, four i five processor দেওয়া, জেনারেশনটা থাকছে এইট জেন। যারা চার্জিং ক্যাপাসিটি ভালো চান, ল্যাপটপে হচ্ছে এরকম ফুল স্ক্রিন চাচ্ছেন, ন্যানো বেজেল চান, তাদের জন্য হচ্ছে স্লিমের মধ্যে একটা ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন SSD, আট G B RAM, four G B share graphics দিয়ে পাঁচটা গিফট থাকবে। দুই থেকে আড়াই ঘন্টা এটার ব্যাটারি ব্যাকআপ যাবে। দামও আপনাদের হাতের নাগালে। আপনারা ঈদের আগে যদি একটু স্টক ক্লিয়ারেন্সে চলে আসেন, চব্বিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, চব্বিশ হাজার নয়শো টাকা। আমরা এখন একটু hp তে চলে যাই, যাদের একটু পঁচিশের উপরে বাজেট আছে। অনেকে বলেন যে আপু কত হলে ভালো ল্যাপটপ পাওয়া যায়। দেখেন আপনারা একদম প্রিমিয়াম যে ল্যাপটপগুলো কালেক্ট করতে চান, যদি পঁচিশের উপরে আপনাদের বাজেট থাকে, দেখেন এই ধরনের স্মুথ, এত ক্লিয়ার, কোনো ধরনের স্ক্র্যাচ ছাড়া একদম নতুনের মতোই ল্যাপটপটা কিন্তু আপনি যদি নিয়ে গিয়ে কাউকে বলেন আপনি নতুন ল্যাপটপ পারচেস করেছেন, নো ওয়ান, এখানে কোনো ডাউট থাকবে না। মডেল থাকছে four three zero G eight, four three zero G eight. এটা আপনার দেখেন সাউন্ড সিস্টেমটা কিন্তু দুই পাশে অসাধারণ। এখানে অপশনাল হচ্ছে টাচ ইউজ করতে পারবেন যদি আপনি এটা ইউজ করতে চান আপনার ল্যাপটপ ওপেন করার সময়। কোর I থ্রির eleven generation, core i three processor দেওয়া ইলেভেন জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন জিবি SSD, আট G B RAM, four G B share graphics. চাইলেই আপনারা ছাপ্পান্ন জিবি SSD টাকা পাঁচশো বারো করে নিতে পারবেন, কাস্টমাইজ ভার্সন হবে তখন। দাম থাকবে ছাব্বিশ হাজার নয়শো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো জায়গায় ক্যারি করবেন, ব্যাগে করে নিয়ে যাবেন। ল্যাপটপটা খুবই ইজিলি পোর্টেবল হবে, চার্জার থাকবে অরিজিনাল চার্জার, মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
এগুলোর সাথে প্রত্যেকটারই আমরা অরিজিনাল চার্জার দিই, যে কারণে আপনারা একদম চার্জিং ক্যাপাসিটিটা খুব ভালো পাবেন। আর আমাদের শপে কিন্তু যা দেখাচ্ছি এর বাইরেও প্রচুর কালেকশন আছে। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে একটু এসে আপনারা দেখলে হয় কি একটা ব্র্যান্ড প্রেফার করছেন, কিন্তু দেখা যাবে যে এসে দেখলে আরেকটা ভালো লেগে যাবে তখন, কারণ প্রচুর কালেকশন একটা ভিডিওতে আসলে এত দেখানো সম্ভব না। এইচপির মধ্যে এই ধরনের এই যে মানে ফোর ফিঙ্গার লোগো দিয়ে যারা চান, এই ধরনের, এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো বলে, ব্যাংক এন্ড এলিপসনের সাউন্ড সিস্টেম, অপশনাল সাউন্ড ব্যবহার করতে চাচ্ছেন, একদম প্রো লেভেলের ল্যাপটপ যারা চাচ্ছেন, ফ্রিল্যান্সারদের এটা টার্গেট করছি, ফ্রিল্যান্সার কিংবা অফিসিয়াল একদম মানে প্রফেশনাল কাজ যারা করেন তাদের জন্য এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ। এবং যারা গেমিং আসলে প্রেফার করছেন, রাইজেন আমরা প্রসেসর দেখাবো, রাইজেন ফাইভ, এটার মডেলটা থাকছে হচ্ছে eight four five G eight, eight four five G eight Ryzen five pro সিরিজের একটা ল্যাপটপ। এটা রাইজেন সিরিজ, স্পিড পাবেন প্রচুর। আপনারা যারা হচ্ছে ল্যাপটপে ক্যাশ মেমোরিটা ফ্রি রেখে অনেক বেশি স্পিড চান তাদের জন্য হচ্ছে পাঁচশো বারো জিবি SSD দেওয়া, ষোলো জিবি Ram দেওয়া, স্পেসও অনেক বেশি, কাজ করে মজা পাবেন, দ্রুত গতিতে একদম হচ্ছে গতিটা অনেক বেশি পাবেন এই ল্যাপটপের। পাঁচশো বারো জিবি SSD দিয়ে ষোলো জিবি Ram, আট জিবি শেয়ার গ্রাফিক্স, সিরিজ থাকছে পাঁচ হাজার ছয়শো জি। আপনারা জানেন যে রাইজেনের হচ্ছে সিরিজ হয়, এটার হচ্ছে সিরিজ কোরাই, এটা হচ্ছে রাইজেন ফাইভ এর হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, দুশো পাঁচশো বারো জিবি SSD, ষোলো জিবি Ram দিয়ে দাম থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। রাইজেন গেমিং যারা নিতে চাচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা হলে এই রাইজেন ফাইভটা আপনারা নিতে পারবেন পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজ। আমি আরেকটা দেখাই, এখন আমি একদম আপডেট জেনারেশনে যাব। যারা হচ্ছে টেন জেন নিতে চান, ten gen core i five প্রসেসরের মধ্যে যারা টেন জেন আপডেট প্রসেসর খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে এলিট বুক সিরিজের eight three zero G seven. Viewers, eight three zero G seven একই রকম আউটলুক দেখতে, কিন্তু এটার হচ্ছে জেনারেশনটা অনেক আপডেট এবং ইজিলি ক্যারি করা যায়, একদম প্রিমিয়াম কোয়ান্টিটি আছে। এটা কোর I five এর হচ্ছে টেন জেন, আপনারা কিন্তু এগুলো কোয়ান্টিটি পাবেন আমাদের কাছে পাঁচ থেকে দশটা আরো বেশি করে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। একদম ফ্রেশ যে কোয়ান্টিটিটা সেটা কিন্তু আপনাদের দেওয়া হবে। ভিউয়ার্স, তারা যারা দেখতে পাচ্ছেন কোর I five এর টেন জেন, এইটারও দেওয়া আছে পাঁচশো বারো জিবি SSD, ষোলো জিবি Ram আর আট জিবি শেয়ার গ্রাফিক্স। গ্রাফিক্স কার্ডটা বেশি আছে, যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করেন ইজিলি কাজ করতে পারবেন। ষোলো জিবি Ram দেওয়া আছে, স্পেস বেশি পাবেন, স্পিড ভালো পাবেন। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। বাজেট থাকলে একটু ভালো জিনিস নেওয়াই ভালো। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় আপনি এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন এইচপির মধ্যে। এইচপির মধ্যে আরেকটা ল্যাপটপ দেখাই, এটাও প্রায় আউটলুকটা একই রকমই দেখতে, কিন্তু এটার হচ্ছে আবার এটা বড়, স্ক্রিনটা বড়। হ্যাঁ, যারা আরেকটু বড় স্ক্রিনের মধ্যে চাচ্ছেন, ন্যানো বেজেল খুঁজছেন, তাদের জন্য আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে hp elitebook এর সিরিজের eight four zero G seven. G seven মানে হচ্ছে টেন জেনের laptop, eight four zero G seven. আপনি কোর I five processor পাবেন, ইন্টেলের কোর I five processor পাবেন, জেনারেশনটা টেন জেন, পাঁচশো বারো জিবি এটার SSD দেওয়া। যারা Ram ষোলো জিবি খুঁজছিলেন যে একদম কাস্টমাইজ করে নিতে হবে না, আপনি এমন ল্যাপটপ চান যেটার মধ্যে সব আপনি যা চাচ্ছিলেন সেটাই দেওয়া আছে, পাঁচশো বারো জিবি SSD দেওয়া আছে, ষোলো জিবি Ram দেওয়া আছে, আট জিবি শেয়ার গ্রাফিক্স, যা চান সবই এটার মধ্যে কাস্টমাইজ করা আছে, শুধু আপনার জন্য। আসবেন আর এই ধরনের ক্রিস্টাল টু কে ডিসপ্লের মধ্যে ল্যাপটপ নিয়ে যাবেন আমার কাছে সাতত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে। সাতত্রিশ হাজার নয়শো টাকা ঈদের আগে এই ল্যাপটপটা আপনাদের আমরা সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তারপর আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা খুবই স্পেশাল একটা ল্যাপটপ, একদম এটার ভেসেল নেই বললেই চলে, যতটুকু স্ক্রিন পুরোটা জুড়ে হচ্ছে ল্যাপটপ। আপনি স্ক্রিন পাবেন ন্যানো বেজেলের রাইজেন ফাইভের। আমি একটা গেমিং পিসে দেখিয়ে দেবো। গেমিং সিরিজের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, এটা গেমিং প্রসেসর দেওয়া রাইজেন। রাইজেন মানে হচ্ছে সুপার স্পিডি সুপার ফাস্ট একটা ল্যাপটপ। hp, এটা হচ্ছে এলিট বুকের six four five G ten, six four five G ten Ryzen five series. সিরিজটা হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ। ষোলো জিবি Ram দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এটা SSD কার্ড দেওয়া আছে। দাম সাতান্ন হাজার নয়শো টাকা, সাতান্ন হাজার নয়শো। এটা জাস্ট কাছ থেকে দেখেন, একদম নতুনের মতো মনে হবে। সাতান্ন হাজার নয়শো টাকায় এই ল্যাপটপটা পেয়ে যায়। অনেকে বলেন আপু কত থেকে শুরু হয় কত, মানে শেষের কোনো নাই, যে এই যে শুরুটা দেখালাম এগারো হাজার নয়শো থেকে আপনি একদম যত উপরে উঠবেন তত ভালো ল্যাপটপ কিন্তু পাবেন। এটা দিয়ে দিলাম সাতান্ন হাজার নয়শো টাকা, পাঁচটা গিফট থাকবে। যে কোনো সময় আপনারা চলে আসবেন, চিনতে না পারলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বার আছে, একটু ফোন দিবেন। দশ নম্বরে এসে জাস্ট আপনারা আমাদেরকে ফোন দিবেন, আপনাদেরকে আমরা পিক করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন কুরিয়ারে নিতে পারেন, আপনারা হচ্ছে ফোন দিবেন, যে মডেলটা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে পাঁচশো টাকা বিকাশ করবেন। ভিডিও কলে আপনাদের সামনে আমরা প্যাকিং করে পাঠিয়ে দিব, আপনি রিসিভ করে হচ্ছে ল্যাপটপটা কালেক্ট করে আমাদেরকে টাকা পে করবেন।